এক গ্রামে থাকত এক বড়াই প্রিয় মোরগ। প্রতিদিন ভোর হলেই সে গলা ছেড়ে ডাকত আর ভাবত তাঁর ডাকেই সূর্য ওঠে। মোরগের গলায় তখন গর্বের সুর। সে ভাবত, আমার ডাক না হলে কি আর সূর্য ওঠে? আমি তো এই গ্রামের সকাল এনে দিই। তার বন্ধুরাও মাঝে মাঝে তার প্রশংসা করত, কেউ বা হাসি চেপে, কেউ বা সত্যি ভেবে। মোরগের অহংকার আরও বাড়তে থাকে। সে এখন আর সাধারণ মোরগ নয়, নিজেকে সূর্য উঠানোর বিশেষ দূত ভাবতে শুরু করে। হঠাৎ একদিন আকাশে ঘন মেঘ জমল। চারদিক অন্ধকার। ভোর হয়ে গেছে, কিন্তু সূর্য দেখা যায় না। মোরগ যথারীতি তার ডাক শুরু করল। একবার, দুবার, বারবার ডাকল, কিন্তু সূর্য তো দেখা দেয় না। মোরগ তখন চিন্তায় পড়ে যায়, এটা কি করে সম্ভব? আমি ডাকছি, তবু সূর্য উঠছে না। তখন একজন বুড়ো মুরগি হেসে বলল, ওরে পাগল, তোর ডাকের জন্য কখনো সূর্য ওঠে নাকি? সূর্য আপন নিয়মেই ওঠে, তুই শুধু তখনই ডাকিস। মোরগ তখন বুঝতে পারে, এতদিন সে অহংকার করে ভুল করছিল, নিজের ভূমিকাকে অতিরিক্ত বড় করে দেখছিল। সে লজ্জায় মাথা নিচু করে আর অহংকার না করার প্রতিজ্ঞা করে। নীতিকথা: অহংকার করলে শেষ পর্যন্ত অপমানই হয়। তাই নিজেকে বড় ভাবা ঠিক নয়।